আমরা ইয়া নবী সালাম আলাইকুম কইরা তাহলে বেদাত বেদাত। আর এরা এরা মৌলভী সাহেবরা কত সুন্দর সালাম সালাম হাজার সালাম। তো কারে সালাম দিলি? নবীরে সালাম দিলে ফাঁয়া ধরে, মাজায় ব্যথা। আপনার মনে দেখছেন রায়হান জালালি আমরা একটা সুন্নি বক্তা, এ গত কয়দিন আগে কিশোরগঞ্জের নিয়ামতপুরে করিমগঞ্জ থানায় ক্যাম্প করে দাঁড়াইছে, আর মৌলভী সাহেব সামনে থেকে মাইকটা নিছে। আল্লাহর কসম শামীম রাজার সামনে আমার দাঁতটা বাড়ি দিয়ে ভালো দিলাম। বলি তোর ভাল লাগে না, তুই ফরিস না, বইয়া থাক। কথা কই না। আমরা নবীরে তাজিম করি, সালাম দেই কেন? আল্লাহ কই ওয়াসাল্লিমু তাসলিমা, তাসলিমান আয় তাকরিমান। মৌলভী যেটা কয় যে মিলাদ কিয়াম জায়েজ নাই, ঠিক আছে জায়েজ নাই, তা আল্লাহ যে কইল ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম দাও আদবের সাথে, আদব কি দাঁড়াইয়া দিলে না বইয়া দিলে? আমরা তো এটাই করি, আমরা নবীরে সালাম দেই। ওনাদের বড় হুজুর বলতেছে আমি যখন নবীরে দাঁড়ায় সালাম দেই আমার কাছে শান্তি লাগে। সবাই আপনি কি বিরোধিতা করতেছেন? শান্তি লাগে, আমরা তো শান্তির জন্য দেই, আমরা ফরজ বলি, আমরা কথা কেন শোনা যায় না? আরে কইলাম না বেতালা বক্তা দাওয়াত দিছেন, ওই ডাইনে বামে যাইছে শরীরে জোর না বেশি, আমি তো পারি না একদিক দিয়ে ছুটলে একবার লইয়া ছুটি পুরাটা। আল্লাহর কসম করে বলি, কওমি বলেন, জামাতি বলেন, আহলে হাদিস বলেন, যে যেই দলের হোক, আমার কথা হইল ইসলাম কয়টাও আপনি মিলাদ কিয়াম করেন না, আপনার মতো চুপ থাকেন। কথা কয় না কেন? আমি করি, আমারে করতে দেন। ময়দানে মাসরে দেখাইব কোনটা সঠিক আর কোনটা বেঠিক। দেই তোমরার কোন মৌলভী সাহেব মারা গেছে, কবরটা খুইরা দেখাইও যে আসেনি কবরে। আর সুন্নি এমন বহুত নজির আছে, আমি দেখছি রেজবির কতলা ফাগলা আছে এনে, রেজবির কতলা ফাগলা আছে কুমিল্লাতে। আরে মিয়া তিন চার মাস পরে কবর খুলে দেখছে কাফনের কাফন ময়লা হইছে না বেটা। খেলা দেখতা চাও সুন্নিদের লগে? আমাদের খেলা এটা নিয়ে না, আমাদের খেলা আখেরাত নিয়ে। দুনিয়াতে আমরা লাডি সোডা হাতে লইতে রাজি না বাবা, কথা কয় না খা। কারণ দাঙ্গা হাঙ্গামা যারা করে আল্লাহ তাআলা এদেরকে কুফুরি করিন না কাফেরদের সাথে তুলনা করছে পেয়ারা হাবিব। তা আমরা কি কাফের হইতাম নাকি? আমরা আল্লাহর হাবিবরে সালাম দিমু। দেখছেন নি বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কতলা মাজার ভাঙছে? কথা কয় না কেন? ভাঙে নাই, ভাঙে নাই? হে ব্যাককল জানে না, এর ফরনের ভিতরে, এর বাপ দাদার ফরনের ভিতরে ধুতিয়া ছিল, আর আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী আইয়া ধুতিটা খুললা লুঙ্গিটা ফরাইছে। কার উসিলায় সিন্নি খাইছো, মোল্লা চিনছো না, আউলিয়া কেরামের মাজার ভাঙতে আসছো। আমি বাংলাদেশের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের প্রশাসনিক কর্মকর্তা যারা যারা আমার বক্তব্য শোনে তাদের কাছে আবেদন জানাইছি, যদি আপনারা বাংলাদেশের গণতন্ত্র না শুধু বাংলাদেশের রাষ্ট্রের সংবিধানের এবং রাষ্ট্রের চেয়ারে বসে থাকতে চান, আপনারা ওয়াদা করেন সামনে যারাই ক্ষমতায় আসবে রাষ্ট্রের মধ্যে যারা মাজার ভাঙ্গা মব সৃষ্টি করছে এদের বিচার করবেন। সুন্নি জনতা আপনাদের সাথে আছে।